শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। গতকাল বুধবার ঘোষিত দলে দীর্ঘদিন পর ফিরেছেন ইবাদত হোসেন। লঙ্কায় দলকে নেতৃত্ব দেবেন নাজমুল হোসেন শান্ত। ১৭ জুন প্রথম টেস্ট গলে শুরু হবে। এরপর কলম্বোয় সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট হবে। ২ জুলাই শুরু হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ, যার দ্বিতীয় ম্যাচ ৫ জুলাই। দুটি ম্যাচই কলম্বোয়। এরপর দুই দল যাবে পাল্লেকেলেতে, সেখানে তৃতীয় ও শেষ ওয়ানডে হবে। ওয়ানডে সিরিজের প্রতিটি ম্যাচই দিবারাত্রি। পাল্লেকেলেতেই শুরু হবে টি-20 সিরিজ। বাংলাদেশের টেস্ট স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সাদমান ইসলাম, এনামুল হক বিজয়, মমিনুল হক, মুশফিকুর রহিম, লিটন দাস, মহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ সহ অধিনায়ক, তাইজুল ইসলাম, নাইম হাসান, হাসান মুরাদ, এবাদত হোসেন চৌধুরী, হাসান মাহমুদ, নাহিদ রানা, খালেদ আহমেদ।